রাতে ঈদের সময় সারাদিন খেলাধুলা করছে, পোলাপানের লগে খেলাধুলা করে যে কারণ মিয়ার পুত দিয়ান, দিয়ান আর রিয়ান, এরা দুজনের লগে ঘোরাফেরা করতেছে। তা আমার বাড়ির মানুষ কয়েকটা মহিলা দেখছে, "কিরে তুই হের লগে ঘুরতাছস কেন রাতের বেলা?" কয়, "এমনি খেলাধুলা করতেছি।" আচ্ছা যাক, এরপরে নীরব হইছে পরে এখানে বলে আয়া এই হেরা মুখ বানছে, হাত বানছে, পা বানছে, মুখের ভিতরে তেনা দিছে, দিয়া লেট্রিনের ভিতরে খারাপ কাম করছে, করে পরে হেরা ছাড়ে দিছে। ছাড়ে দেওয়ার পরে তো হ্যাঁ গিয়া বাসা ঘরের ভিতরে কইতাছে, হ্যাঁ, আমার ফুটকি বেদনা করতেছে। কেরে? কয়, আমার ফুটকি বেদনা করতেছে। তা আমি খাবার আসলাম, খাবার থেকে উঠতে, হ্যাঁ, ফ্যান খুলছি, ফ্যান খুললে দিয়ে রক্ত ভর্তি, রক্ত যাইতেছে আর কি। পরে আমি বললাম, "কিরে, তোর ফুটকি মাঝে রক্ত, কি হইছে? তোরা কি লাথি মারছে না ডেকাদা ফালাই দিছে?" হ্যাঁ, আর কিচ্ছু করে না ডরে। এর যে ডর ভিতরে হামে গেছে গা, হ্যাঁ, ডর আর কিছু কইতে পারতেছে না। এই সারাদিন মনে করেন সারা রাত ঘুমাইতে পারছে না, সারা রাত উঠা ফাল্লায় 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 উঠতে থাকা। এর হলো সারা রাত বসে ঘুমাইতে পারতেছে না। এর ভিতরে কেউ ইয়া নাই। পরে আর সকালবেলা দিয়া নিছে, এই তোরা কেডা এই কাম করছে, জোর করে লগে লগে দিয়েছি। কোয়ার পরে রেন না, হ্যাঁ, আমার হাত বানছে, পা বানছে, এই চোখ বানছে, বান্ধা আমার এই কাম করছে। তা তুই শিক্ষা দিলে না? আমি শিক্ষা দিব কেমনে? আমার মুখ বান্ধা তুই লাগছে। এই, এরপরে এই পর্যন্ত, হ্যাঁ, ডরের ভিতরে ডর হয়, এই পর্যন্ত মনে করেন, আর ডরটা অন পর্যন্ত গেছে না। কি হইল গিয়ে অনেকে ইয়া করে না, শেয়ার করে না। আজকে থানায় গেছি সকালে, এরা কইতাছে, আমরা বসমু, বিচার করমু, হ্যাঁ, এরা কইতাছে, বসমু, আমরা বিচার করমু, এরা জানানো হইছে, হ্যাঁ, সব কিছু করানো হইছে। এরা 2 দিন ধরে ঘুরতাছে, 2 দিন ধরে ঘুরতাছে, ঘুরার পরের থেকে এরা দেখাশোনা করে না, না করার পরের থেকে আজকা, হ্যাঁ, কালকা রাতে দুলাভাইরে দিয়ে খবর নেওয়া হয়েছে, দেওয়া দুলাভাইরে লয়ে গেছি, গিয়া কথাবার্তা কইছি, কওয়ার পরে কারণের পুতে এরা কইছে ফল মেয়ার নিত, নিয়া দিছে, দেওয়ার পরে আমার না গেছে ঘর, গিয়া দেখলো, পরে কইতেছে এরা চিকিৎসা করবো। তা আমার নিছে আবিদনগর হসপিটাল, ওই যে একটা লাশ মাথা, এনে নিয়ে কইতাছে, আমি তো চিকিৎসা করে, তুমি এনাও, আইছি। দেখ, হারুন ভাই কইতাছে, তোমার আমি যা কই তাই করবা। আমি আচ্ছা। তা কইতাছে, কই ডাক্তার যদি জিগা, ইটের কর্নার মধ্যে পড়া, একটা ওয়ালের মধ্যে বাড়ি, হ্যাঁ, ইটের কর্নার পড়ছে, ইটের কর্নার মধ্যে পড়া, ফুকি একটু ছিললে গেছে, রক্ত বাড়িছে। হ্যাঁ, তা ডাক্তার আমার আর কিছু জিজ্ঞাসা না, কইছে, ছেলের বাপ কারা? আমি। পরে আমার কথা কওয়ার পরে কইছে, আচ্ছা যাক, তুমি চুপ করো। পরে কারণ মেয়ে জিজ্ঞাসা, কি হইছে? কারণ মেয়ে পরে কইতাছে, কই ওয়ালের মধ্যে পড়া, ফুকি ছিলে গেছে, রক্ত বাড়িছে। এই তো, আমার আর কিছু কইবার লাগি দিছে না।
যে এই বাচ্চাটারই হইছে, হ্যাঁ, আমার ভাতিজা। আমার তো আজকে যে হ্যার সাথে এই যে ঈদের দিন রাত্রে এই ঘটনাটা হয়েছে, আর 3 বছর আগে হ্যাঁ আবার আরেকটা ঘটনা আরেকটা ছেলেরে করছে। তো করার মাধ্যমে যদি এখন এই ছেলেটা করছে, তার পরবর্তীতে আমার ছেলেরে করবো না বা এলাকার আর কোনো পোলাপানরে করবো না, তার কি কোনো গ্যারান্টি আছে? আর আমরা এটার বিচার চাই, আমরা এটা কোনো কিছু চাই না, বিচার চাই। তারপর আমরা এটা ইয়া করতাম না, করতাম কি লিগি? হ্যাঁ বলতেছে তোমরা যদি এই 5,000 টাকা ভাঙানো, 5 লাখ টাকা পাবে। তাই ওনাদের কোনো এখানে কোনো রকম কোনো ইয়ে ছিল না, কোনো গর্জন না। ওনারা আরো বলতেছে ওনারা কোনো চিকিৎসা করাবো না, কোনো কিছু করাবো না। তো কালকে রাত্রে ছেলেরে নিয়ে ওনারা গেছে, মেডিকেলে গেছে, আমার ভাইয়ের সাথে করে নিয়ে গেছে। আমার ভাইরা যা যা বলার বলে দিচ্ছে, মেডিকেলে নিয়ে গেছে, চিকিৎসা করে মানে কয়েকটা ওষুধ দিচ্ছে, আইনা দিয়া বলতেছে কি যে আমরা এর কোনো দায়িত্ব আমরা নাই। ছেলের বাবা বলতেছে আমরা এমন করবো না। আর ছেলের অবস্থা অনেক গুরুতর, না বাথরুমে যেতেছে না কোনো কিছু করতে পারতেছে। তো আমরা এখন আমরা থানার মাধ্যমে আমরা থানার ইয়া নিছি, সহযোগিতা নিছি, আমরা এটার বিচার চাই। আজকে একটা ছেলের দুইটা ছেলে এরকম ব্লকে করছে, তো আর পরবর্তীতে অন্য কোনো ছেলে সন্তান করবেন তার কোনো গ্যারান্টি আছে? আমরা নিরাপত্তা চাই, আমাদের ছেলে মেয়ে সন্তান নিয়ে আমরা নিরাপত্তা চাই, এমনকি আমরা এই এলাকার পুরো নিরাপত্তা আমরা চাই।
হ্যাঁ, এটা প্রথম করে না, এর আগেও 3 বছরের আগে নাকি আরেকজনকে করছে, আরেকটা পোলারে, ঠিক আছে, এটারও কোনো বিচার হয় নাই। কিন্তু এখন আমরা এটা সুস্থ একটা বিচার চাই, ঠিক আছে। আবার উনি নাকি আমার সুমন্দির ওয়াইফরে বলছে যে আপনারা যদি মামলাতে যান, আপনারা 5,000 টাকা ভাঙলে আমি 5 লাখ টাকা ভাঙবো।
কে বলছে?
এটা নাকি কারণে বলছে, ছেলের বাপে যে করছে এর বাপে বলছে।
তারা পরে কান্দা কান্দা আইতে 8টা বাজে আয়া কইতেছে, আম্মা আমার তো ফুটকি বিষ করতেছে। তখন ফ্যান খুলে দিই দুনিয়া রক্ত যাইতেছে। পরে গেছি সরকারি হাসপাতাল, হাসপাতাল ধরে না। পরে দিকে গেছি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ধরে না। কিশোরগঞ্জ গেছি, ডাক্তার বলতেছে আপনারা পুলিশের দ্বারা না গেলে আমরা এই কাম করতাম না। দেখারের হুতে আর লুতিনের হুতে করছে।
নাম কি?
একটা নাম নিয়েন না, একটা নাম দিয়েন না।
অদ্য একজন মহিলা শাহানা বেগম 35, উনি দুপুর অনুমান 1 ঘটিকার সময় থানায় উপস্থিত হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তাহার ছেলে বয়স 6 বছর বলাৎকারের শিকার হয়েছে। উক্ত বিষয়টি অফিসার ইনচার্জ স্যার মামলা নিলে আমরা স্যার আমাকে মামলার তদন্তভার অর্পণ করেন এবং আমি মামলার ঘটনায় আসামি দিহান এবং জিয়ান নামের দুইজন আইনের সাথে সংঘর্ষে লিপ্ত বা আসামি, তাদের নাম পাই। তদন্তে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ায় দিহান নামের একজন লোককে ধৃত করতে, গোয়েন্দা সংবাদের ভিত্তিতে ধৃত করতে সক্ষম হই। বর্তমানে সে ভৈরব থানা কারাগারে আটক আছে। বাকি যে আরেকজন আসামি আছে জিয়ান, তাকেও গ্রেপ্তার করার জন্য আমাদের পুলিশি তৎপরতা অব্যাহত আছে। আশা করি তাকে শীঘ্রই আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো।